আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে সকালবেলা রুটি কিংবা পরোটার সাথে পরিবেশনের জন্য খুব সিম্পল একটা ভাজির রেসিপি বানিয়ে দেখাবো। বিশেষ করে নতুন রাঁধুনি আপুরা যারা আছেন তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেল ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কাঁচা তেলের একটা স্মেল থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। এখন এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা মরিচ কুচি। এখন এটা একটু ভেজে নিব। একদম বেরেস্তা কালার করব না, জাস্ট পেঁয়াজটা নরম হয়ে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন এখানে আমি কেটে ধুয়ে রাখা বরবটি দিয়ে দিব। তো আমি এখানে কিছু পরিমাণে বরবটি এরকম ভাবে কেটেছি, একটু ছোট শেপে কেটেছি। এভাবে কাট কাটলে খেতে ও দেখতে দুটোই ভালো লাগে। আর আমরা যারা দেশের বাইরে থাকি তারা তো বাংলাদেশি সবজি হঠাৎ পাই, খুব রেগুলার যে পাই তা না। যারা একটু বাংলাদেশি বা ইন্ডিয়ান দোকান থেকে দূরে থাকে তারা তো হঠাৎ যে পাই তখন এরকম একটু ফ্যাকাশে থাকে, খুব একদম যে সবুজ কালার একদম তাজা সেটা আমরা পাই না। তো আপনারা অবশ্যই সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে বরবটিগুলো একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো সেটা স্বাদে তেমন কোনো আমার কাছে পরিবর্তন লাগে না, আমি যে পাই মাঝে মাঝে এটাই অনেক। তারপরে এখানে দেখেন বরবটিটা কিছুক্ষণ মিক্স করে আমি এখানে হলুদ লবণ দিয়ে আরও একটু মিক্স করে তারপরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলু আমি এরকম ছোট ছোট শেপে কেটেছি যেন বরবটির সাথে মানিয়ে যায় আর কি। আর হলুদ লবণের পরিমাণ আমি হাফ চামচ করে দিয়েছি, আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন। হলুদটা একটু কম দিয়েছি। সকালবেলা কিন্তু এরকম একটা ভাজি থাকলে রুটি কিংবা পরোটার সাথে খেতে ভীষণ ভালো হয়। সাত আট মিনিট আমি মিডিয়াম আঁচে এটা জাল ভাজলাম আর কি। এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, বরবটি আর আলু থেকে যে পরিমাণে পানি বের হবে তাতেই কিন্তু এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। তো আমার ভাজাটা অনেকটাই হয়ে গিয়েছে, আমি আর কিছুক্ষণ এটা ভেজে নিব। ফিরে আসলাম আরও কিছুক্ষণ পরে, প্রায় চার পাঁচ মিনিট পরে। আমার ভাজিটা একদম রেডি হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি, এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার এই বরবটি আলুর ভাজিটি। অবশ্যই আপনারা এটা বাসায় চেষ্টা করবেন, যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, সকালবেলা রুটির সাথে এটা বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। যদি আমার আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Allah Hafiz.